পাঁচগাঁওর আন্ডারে এখানে যারা গেঞ্জি নিছে সবাই স্বেচ্ছাসেবী হিসেবে থাকবে। আর তারা আমাদেরকে সহযোগিতা করতে হবে। তাদের এলাকার কারো কোথায় কিছু সমস্যা আছে কিনা, আমাদের এখানে আমাদের একটা কমিটি আছে, আমাদের পাঁচগাঁও কমিটিটা আমরা আপনাদেরকে প্রকান্তরে জানাবো কমিটিতে কারা কারা আছে এবং আমাদের কমিটির সংখ্যা পর্যায়ক্রমে আমরা বৃদ্ধি করব। তা আমাদের এই কাজগুলো কি, আমাদের শৃঙ্খলভাবে আমরা কি কি কাজ করব, আমরা আপনারা আমাদের পাশে কিভাবে থাকবেন না থাকবেন এই ব্যাপারে এখন সংক্ষিপ্তভাবে বলার জন্য আমি অনুরোধ রাখছি আমাদের এই পাঁচগাঁওর সম্মানিত আহ্বায়ক সৈয়দ সাইফুল ইসলাম শিমুল সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমাদের দিক নির্দেশনা দিবেন।
একটু জোরে বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম পাঁচগাঁওবাসী। আমরা মানবতার কল্যাণে আমরা পাঁচগাঁও নিয়ে একটা সংগঠন করে তৈরি করেছি। মানবতার সেবায় থাকার, সর্বদা পাশে থাকার ব্রত নিয়ে, ইচ্ছা নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী দিনগুলোতে সবাই মিলেমিশে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো রকম দুর্গত দুর্ভোগ, দুর্দশা, প্রাকৃতিক দুর্যোগ, মানবিক বিপর্যয় এবং পাশাপাশি শুধুমাত্র যে আমরা মানব সেবায় থাকবো সেই উদ্দেশ্য নয়, পাশাপাশি আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্যমাত্রা থাকবে পাঁচগাঁওকে আমরা একটা আদর্শ ইউনিয়ন হিসাবে গড়ে তোলা এবং এখানে কোনোভাবেই কোনো রকম কোনো সন্ত্রাস, কথা তথাকথিত চাঁদাবাজ, তো ইভেন এমনকি আমরা কিশোর গ্যাং নামে একটা ইদানিং একটা বাহিনী দেখা যাচ্ছে, তারও ধারা সারা বাংলাদেশের ধারাবাহিকতায় এটা আমাদের পাঁচগাঁও এই ধরনের একটা উৎপাত আমরা মাঝে মধ্যে লক্ষ্য করি। তো সেই হিসাবে এদেরকেও আমরা সর্বপ্রথম আমাদের এই সবাই মিলে আমরা পাঁচগাঁও, এই আমরা পাঁচগাঁও সবাই মিলে আমরা আহ্বান করব, আমরা সবাই মিলে এদেরকে আহ্বান করব যে তোমরা তোমাদের এসব কার্যকলাপ বন্ধ রাখো। যদি এরপরেও এরপরেও যদি তারা না শুনে তখন আমরা এটা প্রতিরোধ করব। এবং আমরা আমরা পাঁচগাঁও, আমরা সবাই পাঁচগাঁও, আমরা শুধু আমি না, শুধু সুমন না, আমাদের ইমাম সাহেব না, Jakariya না, রফিক না, হুমায়ুন না, আপনি, আমরা সবাই পাঁচগাঁও। সেই হিসাবে আমরা সবাই সচেষ্ট থাকবো, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা সবাই মিলে মাদকের বিরুদ্ধে সোচ্চার থাকবো, প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে সচেতন, প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আমরা সবাই পাশে একজনের পাশে একজন দাঁড়াবো। তারপরে আমরা আমাদের আরও আরও অনেক দায়িত্ব আছে। আমরা একটা অসুস্থ ব্যক্তি আমরা দেখতে পাচ্ছি সে চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা নিতে পারতেছে না, আমরা পাঁচগাঁওয়ের মাধ্যমে আমরা সেই কাজটা করার চেষ্টা করব। আমরা আমরা একটা গরিব মেয়ের বিয়ের ক্ষেত্রে বিভিন্ন রকম বাবা নাই কিংবা মা নাই কি বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, অভাব অনটনে আছে, আমরা সেই বিষয়গুলো খেয়াল রাখবো। তো এই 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 কার্যক্রমটা আমরা করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি একটা সামাজিক ঐক্যবদ্ধ একটা সংগঠন দরকার। কারণ সংগঠন ব্যতীত আমি এককভাবে, আপনারা কেউ এককভাবে এমন কিছু করে আমরা আসলে খুব সফল বা সফল হতে পারি না। কারণ আমার সামর্থ্য, সীমিত সামর্থ্য দিয়ে এটা যথাযথভাবে করা সম্ভব না। আবার আপনারা কিংবা সুমন আছে, সাইদ মামা আছে, ফয়সাল ভাই আছে, ফিনু ভাই আছে, আমরা সবাই এক মানে একক এককভাবে আমরা এটা আমাদের জন্য যথেষ্ট হয় না। আমরা চাইতেছি সবাই মিলে এক হাতে হাতে হাত মিলিয়ে আমরা সবাই একসাথে থাকবো। তো এরই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে কিছু কাজ করছি। আজকে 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 আমরা আমাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করার লক্ষ্যে আমরা এই এই অনুষ্ঠানটা করছি সীমিত পরিসরে, আকস্মিকভাবে। এখানে আমাদের অনেক ঘাটতি আছে, ভুলভ্রান্তি আছে, অনেক রকম অনেক ত্রুটি বিচ্যুতি আছে, থাকতেই পারে, আমরা মানুষ, আমরা দোষের ঊর্ধ্বে না। তো সেক্ষেত্রে আমাদের এই ভুলভ্রান্তিগুলা যার যেভাবে লাগে আমাদের জন্য এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং ভবিষ্যৎ পথ চলায় আমাদের এই ভুলভ্রান্তিগুলাকে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে না ভাইয়া আপনার এখানে ভুল আছে, কিংবা আমার সিনিয়র যে তিনি আমাকে বলবেন না শিমুল তোমার এখানে ভুল আছে, সুমন তোমাদের এখানে ভুল আছে। আমরা পাঁচগাঁও ঠিক এইভাবে মিলেমিশে থাকতে চাই। আমরা কারো কোনো সমালোচনায় যাব না, আমরা কারো প্ররোচনায় বিপদে যাব না, আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই। আর এই মুহূর্তে আমরা যেটা আমাদের লক্ষ্যমাত্রার আনুষ্ঠানিক পদযাত্রা, আজকে আমাদের আনুষ্ঠানিক পদযাত্রা, হ্যাঁ আনুষ্ঠানিক পদযাত্রার আজকের এ পর্যায়ে আমরা যেটা আয়োজন করছি ক্ষুদ্র, খুব সামান্য আকারে, সামান্য আকারে এটা আমার কাছে আসলে বলতে মানে ইতস্তত বোধ হচ্ছে। তারপরেও আমরা যেহেতু আমাদের প্রথম কার্যক্রম, আমরা একটু দ্রুততার সাথে কাজটা করতে চাই, সে অর্থে আমরা সময় না নিয়ে আজকে আয়োজন করছি। আমরা পুরো এক নাম্বার থেকে নয় নাম্বার পর্যন্ত ছয় নং পাঁচগাঁও ইউনিয়নে আমরা বন্যার দুর্গতদের সাহায্যের পাশে দাঁড়ানোর জন্য আমরা কিছু উপহার দিব, কিছু উপহার দিব। তো প্রতি ইউনিট আমাদের যে সামান্য বাজেট, সেই সামান্য বাজেটের মধ্যে আমরা মাত্র প্রতি ওয়ার্ড প্রতি দশজন করে আমরা দিতে পারতেছি। আর যদি এখানে আমরা এটাকে ছোট করি আনি তাহলে আমরা বাড়াইতে পারি, কিন্তু আমরা চাচ্ছি যে একটা একটা পরিবারে আমরা এই উপহারটা দিব, যেন এই উপহারটা একটা পরিবারে পরিপূর্ণ হয়। সেই অর্থে আমরা এটাকে একটু ইয়ে করে পরিমাণটা ফের পরিবারের পরিমাণটা কমাই নিচ্ছি। আর সেজন্য আমি ক্ষমা প্রার্থী যে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের পরবর্তী ধাপে আগাতে হবে, সেই অর্থে আমরা এভাবে ইয়ে আয়োজন করছি। তো এখন আমরা যদি আমাদের এই প্যাকেজিং কার্যক্রমটা শুরু হবে, আমাদের ইমাম সাহেব আছেন, উনি একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা পাঁচগাঁওয়ের জন্য দোয়া করে আমরা বিসমিল্লাহ পড়ে আমাদের এই প্যাকেজিং কার্যক্রম শুরু করব। আর এক্ষেত্রে আমরা আগামীকাল কি পরশু কখন আমরা এই বিতরণ কার্যক্রমে উপহার উপহারটা বিতরণ কার্যক্রমে যেতে পারে সেজন্য আমরা সবার একটা পরামর্শ চাচ্ছি,
এই ফয়সাল ভাই আইয়েন না, নিয়ে দিয়েন না,
সবার একটা পরামর্শ চাচ্ছি।
আপনি হিয়ে খাবেন,
এখন সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সবাই একটু সবাই যে যে সিদ্ধান্তে কালকে হোক পরশু হোক, আমরা যারা এখানে স্বেচ্ছাসেবকের টি শার্ট লঞ্চ করছি, এখানে আমাদের সবার নাম আছে, ওয়ার্ড ভিত্তিক আলাদা আলাদা।
আইয়েন।
সেক্ষেত্রে আমাদেরকে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে, স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছে, আমি ইতিমধ্যে ঘোষণা করেছি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ওয়ার্ডের মাধ্যমে ঘোষণাটা এভাবে করছি যে আমরা যেন এই স্বেচ্ছাসেবক যারা আছি আমরা স্বেচ্ছাশ্রম দেওয়ার আগ্রহ নিয়ে এবং আন্তরিকভাবে, আমি কিছু আমি কিছু পাবো এই উদ্দেশ্য না, আমি কিছু পাবো এই উদ্দেশ্য না, আমরা সবাই বলতেছি আমরা পাঁচগাঁও, আমরা কিছু পাবো এই উদ্দেশ্য না, আমরা কিছু মানুষের পাশে দাঁড়াবো এবং দিব। এই উদ্দেশ্য নিয়ে, এই আশা নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে, আল্লাহর নাম নিয়ে আমরা এখানে সবাই একসাথে হতে চাই, একসাথে থাকতে চাই এবং এই আমাদের পথ চলা আমাদের দীর্ঘায়িত হোক, আল্লাহর কাছে ফরিয়াদ করি আমরা সামনের দিনগুলোতে আগাতে চাই। এবং এখানে পাশাপাশি আমি আরো কিছু আরো একটু সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা খুব সহসাই আমরা পাঁচগাঁওয়ের ব্যানারে আমরা আমাদের একটা অফিস কার্যক্রম, একটা ইসলামিক লাইব্রেরি ইনশাআল্লাহ আমরা গড়ে তোলার সর্বাত্মক চেষ্টা করব। এবং বছর ভিত্তিক প্রতি বছর আমাদের এখানে আমরা আমাদের পাঁচগাঁও বালিকা আছে, বাবার প্রাথমিক বিদ্যালয় আছে, দুইটা মাঠ আছে, কিংবা আমাদের কাছেই পিজি স্কুল মাঠ আছে। আমরা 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 ইয়া প্রতি বছর একটা মাহফিল করার একটা মাহফিল করার উদ্যোগ নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এবং আমি এটা আনন্দের সাথে বলতে চাই, ইতিমধ্যে আমাদের বিচ্ছিন্নভাবে আলাপ আলোচনা হয়েছে। আমরা আগামী নভেম্বর ডিসেম্বর নাগাদ আমার সাথে ব্যক্তিগতভাবে আবু তোহা আদনান সাহেবের সাথে একটা ভালো সম্পর্ক আছে, তো ওনার সাথে আমার যদি আমি ঢাকা যাই আবু তোহা আদনানকে নিয়ে, ওনা উনি একজন বাংলাদেশের বিখ্যাত ইসলামিক বক্তা, স্কলার্স, তো সেই জন্য আমরা আমাদের তরুণদের আইডল, আমাদের তরুণদের আইডল, তো সেই হিসাবে আমরা নভেম্বর ডিসেম্বর নাগাদ অথবা আগে পরে ওনার শিডিউল পাওয়া সাপেক্ষে আমরা একটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ ওনাকে নিয়ে।
স্কলার, তরুণদের আইডল।
তো এই এই প্রোগ্রামগুলো আমাদের কন্টিনিউ ধারাবাহিক চলবে ইনশাল্লাহ। আর এই আমরা আমরা পাঁচগাঁও আমাদের সবাই মিলে আমরা একসাথে একতাবদ্ধ থাকবো। আমরা কারো পরোচনায়, কারো সমালোচনায় বিভ্রান্ত হব না, বিভেদ করব না। আমাদের মাঝে আমরা একতা রেখে আমরা আমাদের আমাদের এই কার্যক্রমে আমাদেরকে বাধাগ্রস্ত করার জন্য কিছু লোক থাকবে, স্বাভাবিক। সমাজের মধ্যে কিছু কীট থাকে, পোকামাকড় থাকে, এটা শেষ করে দেওয়ার জন্য। তা আমাদেরকে বিভ্রান্তিতে ফেলে আমাদের মাঝে ভাঙ্গন ধরানোর জন্য অনেকে অতি উৎসাহী হয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আমরা যেন সবাই সবার জায়গায় সচেতন থাকি। আর এই যে লিস্টটা আমরা ইতিমধ্যে পাইছি, হ্যাঁ, সেই সেই লিস্টটা নিয়ে আমরা আমাদের পরবর্তী কমিটি, ওয়ার্ড ভিত্তিক কমিটি এবং ইউনিয়ন ভিত্তিক কমিটিগুলো করব ইনশাল্লাহ। আমরা সবাই একতাবদ্ধভাবে এখান থেকে আমরা ভালো কিছু পাবো। আমি যদি ব্যক্তিগতভাবে না পাই, আমরা আমরা সবাই যদি ব্যক্তিগতভাবে না পাই, আমাদের সমাজ পাবে, আমাদের ইউনিয়ন পাবে ইনশাল্লাহ। আমরা আল্লাহর নামে সবাই মিলে সবার হয়ে আমি এই কথা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা সবাই আমাদের যে কাল যে উপহার বিতরণটা ওয়ার্ড ভিত্তিক দশজন, সেই দশজনের তালিকাটা আমরা প্রত্যেকটা এক নাম্বার থেকে নয় নাম্বার পর্যন্ত প্রত্যেকের দায়িত্ব দেওয়া আছে। এখানে টোটাল যে আমরা লিস্টটা করছি এই লিস্টের মধ্যে দায়িত্ব দেওয়া আছে। আপনারা একদম নিরীহ অসহায় আমাদের মা বোন ভাই বাবা চাচা অনেকের আছে। আমরা দশজন করে এই সীমিত পরিসরে শুরু করব, সেটা আপনারা আপনারা সমন্বয় করে আমাদেরকে ইনশাল্লাহ কালকে সকালের মধ্যে লিস্টটা পৌঁছাই দিবেন। এখানে হ্যাঁ, পর্যায়ক্রমে পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের বাজেট উপর বাজেট কেন্দ্র করে পর্যায়ক্রমে আমরা এটা আরো বাড়বো। আমাদের প্রথমটা বিসমিল্লাটা আমরা করে দিতে চাই। আর এখানে সুমন আছে এই লিস্টটা গ্রহণ করার ক্ষেত্রে, সাইদ মামা আছে, আমার বন্ধু শাহিন আছে, ফয়সাল ভাই আছে, আমাদের ইমাম সাহেব আছেন। আমরা সবাই সবার কাজে সহযোগিতা করব। আর আমরা কখন ইয়েটা শুরু করতে পারি কার্যক্রম, কালকে না পরশু দিন, এটা আপনাদের একটা মতামত চাচ্ছি, যেটা আপনাদেরও সুযোগ সুবিধা, যেহেতু আপনারা বিনাশ্রমে স্বেচ্ছায় শ্রম দিবেন, কষ্ট করবেন, আমাদের সাথে থাকবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের মতামত নিয়ে সময়টা নির্ধারণ করতে চাচ্ছি।
এইটা কি আপনারা এই প্যাকেজিং তো রাত্রে হয়ে যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ প্যাকেজিং আমাদের আজকে হয়ে যাবে আল্লাহ।
তো আজকে হয়ে গেলে কালকেই করে ফেলান, যেহেতু এখন।